কাজী নজরুল ইসলামের একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙোনো দেওয়াল, দেখি এক ভিটরে শিয়াল। ও বাবা শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জারলে জোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটুনিগুলা। কি বলিস ফের হপ্তা, তৌবা নাক খপ্তা।